নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। তা বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে এখন আমি কি খাবো বা কি খাচ্ছি। তা বন্ধুরা, এটা ব্রেকফাস্ট। তো সবার আগে তোমাদেরকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তা আমি দেখো আজকে সকালে জলখাবারে লুচি আর আলুর তরকারি করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বাঙালির একটি অতি পছন্দের খাবার বন্ধুরা, যে লুচি আর আলুর তরকারি। আজকে সকালের জলখাবার দিয়ে দিনটি শুরু করছি, তা সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা আজকে জলখাবারে কে কী খেলে কমেন্ট করো বন্ধুরা। এসো আমি আমার খাওয়া শুরু করি। শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ যাই বলো না কেন, এই লুচি তরকারিটা সবসময় চলে। এটার কোনো স্পেশাল ব্যাপার নেই যে এই সময়টা বা ওই সময়টা ভালো লাগে। বাঙালিরা ছুটির দিন মানেই এই জলখাবারটা বেশি পছন্দ করে। তা আমার ছুটির দিন বলে কথা না বন্ধুরা, যখন ইচ্ছা হয় বা মন চায় তখনই করি। তোমরা কারা কারা বন্ধুরা এই সাধারণ জলখাবারটা, সাধারণ হলেও অসাধারণ খেতে, এই জলখাবারটা পছন্দ করো বা খাও, অবশ্যই কমেন্ট করো। তো বন্ধুরা, ইচ্ছা ছিল একটু সঙ্গে সুজি করার, তা সময়ের জন্য আর করে উঠতে পারলাম না, তাই ভাবলাম না লুচি আর তরকারিই থাক। কর্নার লুচির সাথে একটু মিষ্টি জাতীয় খাবার হলে খাবারটা যেন জমে যায়। লুচিগুলো বন্ধুরা বেশ সফট হয়েছে।
তা বন্ধুরা, মাঝে মাঝে জলখাবারে ভাত বা রুটি না খেয়ে এরকম লুচি তরকারি হলে বেশ ভালো লাগে। বিশেষ করে দোকানে কেনা খাবারের থেকে ঘরে যদি তৈরি করা যায়। এই জলখাবারটা বন্ধুরা অনেক অনুষ্ঠান বাড়িতে সকালবেলার জলখাবার হিসাবেও তৈরি করে। তা বাড়িতে কোনো অতিথি আসলে তখনও তৈরি করা যায় এইভাবে লুচি আর আলুর তরকারি। আর যারা ডায়াবেটিসের রোগী আছে তাদের জন্য আলুর তরকারিটা ঠিক নয়, আলুটা অনেকে খান না। সেক্ষেত্রে ছোলার ডালটা করা যেতেই পারে সঙ্গে। এই তরকারিটা বন্ধুরা কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করা, তোমরা অনেকেই হয়তো জানো। তা লুচির সঙ্গে এই তরকারিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সকালবেলা জল খাবারটা আজকে বন্ধুরা দারুণ খেলাম। শুধু সময়ের অভাবে সুজিটা করতে পারলাম না, মিষ্টির সঙ্গে একটু মিষ্টিটা হলে আরও বেশি ভালো হতো।
আমার মনে হয় বন্ধুরা, বাঙালিদের এই জলখাবারটা পৃথিবী বিখ্যাত, লুচি আর আলুর তরকারি। ছুটির দিন হোক বা অতিথি আপ্যায়নে হোক বা নিজেদের খাবারের জন্য হোক, সকালের জলখাবার বা রাতের খাবারের জন্য বেস্ট একটা খাবার এটা, সহজ উপায়ে হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের জলখাবারটা আমি খুব ভালো খেলাম, দুর্দান্ত খেলাম এক কথায়। তা আশা করি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিও, কমেন্ট করে জানিও তোমরা কারা কারা এরকম লুচি আর তরকারি খেতে ভালোবাসো, আলুর তরকারি বিশেষ করে জলখাবারে। তা ভালো লাগলে বন্ধুরা লাইক দিও কিন্তু। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সাবধানে থেকো, টাটা। সবার দিনটি আজকে খুব ভালো কাটুক, টাটা।